এ কোন বাংলা যেখানে সরস্বতী পুজো করতে হচ্ছে পুলিশি প্রহরায়, এই প্রশ্ন উঠছে। তবে আমরা দেখতে পাচ্ছি যে নদিয়ার Haringhata র একটি স্কুল থেকে শুরু করে যোগেশচন্দ্র চৌধুরী কলেজে পুলিশি প্রহরায় সরস্বতী পুজো হচ্ছে। তবে দুটির প্রেক্ষিত কি এক? না, প্রেক্ষিত এক নয়। Haringhata র স্কুলে পুলিশি প্রহরায় যে সরস্বতী পুজো হলো, তার কারণ ওখানকার স্থানীয় এক তৃণমূলের নেতা প্রধান শিক্ষককে হুমকি দেন যে এখানে সরস্বতী পুজো করা যাবে না। এমন একটি ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছিল এবং সেখান থেকেই পুলিশ প্রহরায় এই সরস্বতী পুজো করার সিদ্ধান্ত, এবং সেই পুজো হলো। উল্টো দিকে যোগেশচন্দ্র চৌধুরী কলেজে সরস্বতী পুজো এই যে পুলিশি প্রহরায় আদালতের নির্দেশে হলো, তার পিছনে কারণ কিন্তু অন্য। ছাত্রছাত্রীদেরই দুটো গোষ্ঠীর মধ্যে গন্ডগোলের জন্য এই সরস্বতী পুজোর ক্ষেত্রে বাধা তৈরি হচ্ছিল, তাই আদালতের নির্দেশে সরস্বতী পুজো হলো পুলিশি প্রহরায়। এবার বিষয়টা হলো, বেশ কিছু রাজনৈতিক দল, বেশ কিছু গোষ্ঠী এই Haringhata আর যোগেশচন্দ্র চৌধুরী কলেজ এই দুটো ঘটনাকে এক সূত্রে গাঁথতে চাইছেন। আমরা বলছি না, দুটোতেই পুলিশি প্রহরা থাকলেও দুটোর প্রেক্ষিত সম্পূর্ণ আলাদা। তাই সাম্প্রদায়িক উত্তেজনা তৈরি করার জন্য এই দুটো ঘটনার প্রেক্ষিতটাকে এক করে দেওয়ার চেষ্টা বা অপচেষ্টা ঠিক নয়। এতে আমাদের সমাজের শান্তি আরো বিঘ্নিত হতে পারে। এবার আপনি বলতে পারেন যে এই যে Haringhata র ঘটনাটা ঘটলো, এটা কি অন্যায় নয়? অবশ্যই অন্যায়। কেন হবে? যে হুমকি দিয়েছে বা যাকে হুমকি দিতে দেখা গিয়েছে ভিডিওতে, তার বিরুদ্ধে সরকার কি ব্যবস্থা নিয়েছে, পুলিশ কি ব্যবস্থা নিয়েছে? এই প্রশ্ন ওঠা স্বাভাবিক। এটা ওঠাটা খুব একটা অস্বাভাবিক কোনো ঘটনা নয়। কিন্তু শেষমেশ Haringhata র স্কুলে কিন্তু পুজো হয়েছে, ছাত্রছাত্রীরা এসে পুষ্পাঞ্জলি দিয়েছে। অনেকে এর সঙ্গে তুলনা করছেন বাংলাদেশের বিভিন্ন ঘটনাবলীর। আমরা এটুকু বলতে পারি যে হ্যাঁ, কোথাও গিয়ে হয়তো একটা অশনি সংকেত তৈরি হচ্ছে, তবে এর থেকেই আমাদের সাবধান হতে হবে, আমাদের সতর্ক হতে হবে। উল্টো দিকে যোগেশচন্দ্র চৌধুরী কলেজে পুলিশি প্রহরায় সরস্বতী পুজোর সময় আমরা দেখলাম শিক্ষামন্ত্রী সেখানে গেলেন এবং ছাত্রছাত্রীরা তাদের দাবি দেওয়া এবং ছাত্রছাত্রীরা স্লোগান তুললেন we want justice. সেই we want justice, যেই স্লোগান আরজিকর কাণ্ডের পরে বাংলা থেকে দেশের বিভিন্ন প্রান্তে মুখরিত হয়েছিল। এবং যোগেশচন্দ্র চৌধুরী কলেজের ক্ষেত্রে কিন্তু অভিযোগ তৃণমূলেরই এক নেতার বিরুদ্ধে। তিনি কলেজের পাস আউট প্রাক্তনী, এবার তাকে বহিরাগত হিসেবে বর্তমান ছাত্রছাত্রীরা বলছেন বহিরাগতকে আমরা ঢুকতে দেব না, এই নিয়েই ঝামেলা। কিন্তু এই ক্ষেত্রেও যারা ধর্মীয় মেরুকরণের কার্ড খেলার চেষ্টা করছেন বা কমিউনাল কার্ড খেলার চেষ্টা করছেন, তারা কেবলই ঘোলা জলে মাছ ধরা ছাড়া আর কিছুই করতে পারেন না। তাদের একটাই ফায়দা, তারা বোঝেন মেরুকরণ, পোলারাইজেশন, তাহলেই ভোট বাক্স ভরে উঠবে। অর্থাৎ আগুনে ঘৃতাহুতি করা ছাড়া এই সমস্ত রাজনৈতিক নেতাদের আর কোনো ভূমিকা নেই। বামেরা বলছে যে তৃণমূলের বিভিন্ন কাজকর্ম বিজেপিকে উৎসাহিত করছে। কথাটা শুনতে একটু অবাক লাগলেও এই সরস্বতী পুজোকে কেন্দ্র করে যে ঘটনাগুলো ঘটে চলেছে বাংলায়, তাতে বামেদের কথাটাকে আংশিক সত্য হিসেবেও ধরে নেওয়া যেতে পারে। তার কারণ এই ধরনের ধর্মীয় স্পর্শকাতর বিষয় যত ঘটবে তাতে বিভিন্ন সাম্প্রদায়িক শক্তির লাভ বা যেসব শক্তি বা রাজনৈতিক দল ধর্ম নিয়ে রাজনীতি করে সেই সব শক্তিরই লাভ হবে রাজনৈতিকভাবে এবং নির্বাচনী রাজনীতিতে, এটাই তো স্বাভাবিক। কিন্তু আমরা তো এমন বাংলা চাইনি, আমরা তো এমন বাংলা দেখতে চাইনি যেখানে সরস্বতী পুজো হবে পুলিশি প্রহরায়। তাই আমাদের এখন থেকেই সতর্ক হতে হবে। আমরা সাম্প্রদায়িকতায় ঘেঁষব না, আমরা ধর্মনিরপেক্ষতার কথা বলবো, কিন্তু যেখানে সংখ্যালঘুর সাম্প্রদায়িকতা হবে বা সংখ্যাগুরুর সাম্প্রদায়িকতা হবে, সব ঘটনারই প্রতিবাদ করতে হবে। না হলে সিলেক্টিভ প্রতিবাদ কিন্তু আরেকটি সাম্প্রদায়িকতারই সামিল। তাই যেমন উগ্র হিন্দুত্ববাদের বিরোধিতা করতে হবে, আবার উগ্র ইসলামিক মৌলবাদী শক্তিরও বিরোধিতা করতে হবে। না হলে ধর্মনিরপেক্ষতা শব্দটা একটি হাস্যাস্পদ শব্দ হিসেবে বিবেচিত হবে। তাই যারা ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করেন, যারা শান্তিকামী মানুষ, তারা সেই ভূমিকা পালন করুন। Haringhata য় যে ঘটনা ঘটেছে তা অন্যায়। সরস্বতী পুজো বন্ধ করার নিদান দেয় যারা, তাদের গ্রেফতার করা উচিত। যারা হুমকি দেয় তাদের গ্রেফতার করা উচিত। আবার সেই ঘটনাকে কেন্দ্র করে যারা ধর্মীয় অস্থিরতা তৈরি করার চেষ্টা করে তাদেরও গ্রেফতার করা উচিত। দুটোই অন্যায়। একটা অন্যায় আর আরেকটা অন্যায় নয়, বা আরেকটা বিষয় আপনি কথা বলছেন আর একটা বিষয় বলছেন না, এমনটা করবেন না। তাহলে ওই ধর্মনিরপেক্ষতার শব্দটারই অপমান হয়। আজকের এই ভিডিও যদি আপনাদের ঠিকঠাক লেগে থাকে তাহলে লাইক করে দেবেন, আর যদি মনে হয় খুব খারাপ তাহলে ডিসলাইক করে দেবেন, একদম দ্বিধাবোধ করবেন না। আজকের ভিডিও শেষ করছি একটি ভিডিও দিয়ে। এটাই আমাদের বাংলা। দেখুন, এমন বাংলাই আমরা চাই, এমন বাংলাকে বুকে নিয়েই আমরা রোজ বাঁচার চেষ্টা করি। এই বাংলা।
আমরা বলতে চাই, আমরা খুব ভালো করে পড়াশোনা করব। আমরা নিজের কাজে ফাঁকি দেব না। আমরা বিপদে বন্ধুর পাশে দাঁড়াবো। আমরা কখনো হিংসা করব না। জয় সরস্বতীর জয়, জয় লেখাপড়ার জয়। ব্যাস, এবারে ফুলগুলো দিয়ে দিতে হবে সবাইকে।